আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধু করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR একশো ষাট সিসি নিউ মডেল এবং পিছনের টায়ারটা কিন্তু মোটা টায়ার, একশো বিশ সাইজ টায়ার, মানে আপডেট মডেল আর কি। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, ইঞ্জিনের কোয়ালিটি, showroom কন্ডিশন আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে এলাহি বাইক কর্নারে, বাইক আর বাইক, সব আইটেম বাইক কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। পার্সোনালভাবে এটা দেখাবো, এইটার কি কন্ডিশন আছে তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা কিন্তু গাড়ির সাতটা টায়ার এবং অনেক সুন্দর বিট আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মাঠগাটটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। চতুর সাইডে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, ডান সাইডে বাম সাইডে দুই সাইডে কিন্তু একদম নিখুঁত আছে। হাইড্রোলিকটাও এইভাবে আঙ্গুলে দেখবেন একদম নতুনের মতো। দেখেন, পরীক্ষা করবেন যে এইভাবে আঙ্গুল দিয়ে যে হাইড্রোলিক ডিস্কটা ক্ষয় গেছে কিনা, না, শোরুমে যেরকম থাকে সকাপ দুটি সহ ওইরকমই আছে, ঠিক আছে। হেডলাইটের গ্লাসটা দেখেন, এই যে Tvs অরিজিনাল লেখা আর অরিজিনাল হেডলাইট, আর এখন পর্যন্ত একটা চুল পরিমাণ দাগ লাগাইতে দেয়নি। তাহলে বাইকারটা কত সুন্দর করে ব্যবহার করেছে এই বাইকটি। দেখেন গ্লেজটা দেখেন, দেখেন লাল পরি, মানে লাল পরি লাল পরি দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত। এবং শোরুমে যেরকম ক্যাটাগরি হুবহু এরকমই কিন্তু এই বাইকটির অবস্থাটা দেখেন। সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা, সুইচ এমনকি লুকিং গ্লাস পর্যন্ত কোনো ধরনের মায়ের খাওয়া হিস্টোরি একদম একদমই নেই। হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছু সহ। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটার চেহারা। তো বাইকটির টাঙ্কির চেহারা বা কালার showroom কন্ডিশন আছে কিনা এটা আমাকে বলতে হবে না, আপনাদের যদি একটু সামান্যতম জ্ঞান থাকে একটু বুঝে নিন যে বাইকটা আসলে কেমন দেখতে। কি মনে হচ্ছে বাইকটির টাঙ্কি দেখে? পুরাতন? অসম্ভব। একটা শিশু বাচ্চাকেও বলতে হবে এই বাইকটির সম্পর্কে যে বাইকটি নতুন আছে কিনা, এটা উনি বুঝবে, শিশু বাচ্চাও, যে বাইকটা আসলে সুপার ফ্রেশ আছে এবং নতুনের মতো আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখেন, যত কাছে নেবে ততই কিন্তু গ্লেজ বাড়তেছে আর বাড়তেছে। দেখেন বাম্পারটাও কিন্তু একদম সুপার ফ্রেশ আছে এবং মায়ের খাওয়া নাই, এটা hundred percent sure, engine engine guard সহ। ইঞ্জিন নাম্বার এটা দেখেন, ইঞ্জিন নাম্বারটা টুকে রাখবেন। আর বাইকটির ইঞ্জিনের স্টিকার পর্যন্ত ওঠে নাই দেখেন, তার মানে বাইকটির ইঞ্জিন একদম নিখুঁত। ইঞ্জিন থেকে নিয়ে কালার এবং নাট প্রতিটা অংশ এই বাইকটির ইঞ্জিন showroom কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। সুপার ফ্রেশ বাইক এবং বাইকটি showroom কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই।
সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, শোরুমের সাথে মিলাই নেবেন এই সাইড কভারগুলো। শুধু সাইড কভার না, প্রতিটা অংশ দেখেন একদম সুপার ফ্রেশ, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে পিছনে অংশ পর্যন্ত একদম শো-রুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। সিগন্যাল লাইট এবং এখানে কিন্তু ব্যাগ রাখার একটা হুক লাগিয়ে দেওয়া আছে বাজার টাজার করার জন্য। তো সামনের সাইড এবং এই সাইড আমি প্রতিটা অংশ দেখাইলাম, কোনো জায়গায় দাগ স্পট কিন্তু আমার চোখে অন্তত পড়ে নাই, আপনাদেরও পড়বে না ইনশাল্লাহ। আর বাইকটি আমাদের বগুড়া সদরের শোরুমের bike, M R bike corner, Matidali. আমার শোরুম থেকে এই বাইকটার শোরুম মাত্র দুই কিলো থেকে আড়াই কিলো দূরে, আধা ঘন্টাও লাগবে না এই বাইকটির মালিকানা চেঞ্জ করতে। তার মানে সাথে সাথেই মালিকানা চেঞ্জ আমরা করে দিব বিক্রি হওয়ার সাথে সাথে। আর আপনার আইডি যে ডিস্ট্রিক্টের হোক না কেন, সেই আইডি অনুযায়ী আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো, যাতে করে যে যেখানেই থাকেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারেন। বাইকটির চারটায় সিগন্যাল লাইট একদম সুপার ফ্রেশ আছে, কোনো ধরনের দাগ স্পট নাই, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাট নিচ পর্যন্ত একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। পিছনের টায়ারটা আমি বলছিলাম মোটা টায়ার, একশো বিশ সাইজ টায়ার, এবং টায়ার কিন্তু অনেক গভীরতা ভিড় আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম সুপার ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নাই, এমনকি সাইলেন্সারেতেও লাগাইতে দেয় নাই। একটা বাইক রাস্তা বের হওয়ার সাথে সাথে রাস্তা বের হওয়ার সাথে সাথে কিন্তু এই যে সাইলেন্সার, রিক্সা, ভ্যান বা অন্য অন্য জিনিসের সাথে কিন্তু দাগ লেগে যায়, আর এটা এখন পর্যন্ত নিখুঁত আছে দেখেন। তার মানে বাইক আর যেমন টিপটপ ছিল, বাইকটাও ওইরকমভাবে টিপটপ ব্যবহার মানে ভাবে ব্যবহার করেছে, ঠিক আছে। তো এই সাইডগুলো দেখেন, টাঙ্কির এই সাইডটা লালপরি লালপরি, লালে লাল বাইক, দেখেন একদম নিখুঁত শো-রুম কন্ডিশন এবং শো-রুম গ্লেজ, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। দেখেন কি মনে হচ্ছে বাইকটির চেহারা দেখে, আপনারাই বলবেন, আমি বলবো না। বাইকটির ইঞ্জিনের এই সাইডটা দেখেন, কালারের দিক থেকে শো-রুম কন্ডিশন, নাটের দিক থেকেও শো-রুম কন্ডিশন, পুরা বাইকটির ইঞ্জিন একদম শো-রুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আমি প্রমাণ সহকারে দেখাবো স্টার্ট দিয়ে। বাম্পারটাও কিন্তু পড়ে যায় নাই এবং ফ্রেশ আছে, ইঞ্জিন গার্ড সহ, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, switch, looking glass, signal light, visor সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে, হ্যান্ডেলের উপর অংশগুলো সহ।
একদম নিখুঁত। বাইকটির সাথে দুটি চাবিই আছে এবং বাইকটি চলা কত সেটা দেখাবো। নয় হাজার তিনশো ছিয়াশি কিলো পয়েন্ট পাঁচ, নয় হাজার তিনশো ছিয়াশি কিলো পয়েন্ট পাঁচ, এটাই অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে কিন্তু কিলোমিটার কমানো হয় নাই, হয় নাই, হয় নাই, কারণ এত কম চলছে, এখান থেকে কি কিলোমিটার মানুষ কমাইবে, ঠিক আছে না? সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। সাউন্ডটা দেখো, শুনুন, বাইকটি রানিং অবস্থায় আছে, সাউন্ডটা দেখেন কি স্মুথ সাউন্ড, সাউন্ডটাও কিন্তু একদম স্মুথ সাউন্ড এবং শো-রুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির কিন্তু শো-রুম প্রাইস এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, এক লক্ষ ছিয়াশি হাজার টাকা এই বাইকটির শো-রুম প্রাইস। আর আমরা অনলি দিব এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম। এই দামে যারা নেবেন তারাই ফোন দিবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।